ভাই এটা কি সাইজ ইলিশ? ও কি সাইজ এটা? তিনশো গ্রাম ইলিশ। কত করে বিক্রি করেন? ছয়শো টাকা কেজি। তিনশো গ্রাম ইলিশ ছয়শো টাকা কেজি। সব নদীর ইলিশ। এটা এক একটা কয় কেজি ওজন? কত করে বিক্রি করেন? পঁচিশশো টাকা কেজি, দেড় কেজি নদীর ইলিশ এগুলো সব। আসসালামু আলাইকুম ভাই, তেলাপিয়া কত এটা?
ভাই শিঙ এক হাজার টাকা। তেলাপিয়া ভাই একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ,
এটা কয়টা কেজি?
ভাই দুইটা এক কেজি বেশি হয়ে যায়।
এই শিং মাছ
বাইরে কেজি এক হাজার একদম, দামাদামি নাই কোনো। এটা ভাইরাল রনি ভাই, ভাইরাল রনি।
ভাইরাল রনি। এই শৈল মাছ কত ভাই?
বাইরে তরমুজ ভাই, একের তরমুজ কেজি একদম পাঁচশো, কোনো দামাদামি নাই একদম।
কত এটা ভাই? এটা
এটা রসমলাই একদম ছয়শো।
আর টাকি
এটা মিষ্টি একদম তিনশো পঞ্চাশ।
ভাই? চান্দা এটা কয়টা কেজি?
চান্দাটা ভাই সাতটা আটটা কেজি,
কয়টা কেজি এটা?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। জেতা তেলাপিয়া কয়টা কেজি ভাই এটা?
দুশো বিশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি জেতা তেলাপিয়া, বড় সাইজ তেলাপিয়া, দুইটা এক কেজি সাইজ, দুইটা এক কেজি সাইজ তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা কেজি। ভাই এটি কোন জায়গার ইলিশ?
এটি ভাই অরিজিনাল বরিশালের ইলিশ ভাই,
বরিশাল ইলিশ। এটা কথা নি সাইজ?
ছয়শো গ্রাম সাইজ ভাই।
কত করে বিক্রি করেন?
বিক্রি করতে ভাই চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা বরিশালের নদীর ইলিশ, চোদ্দশো টাকা কেজি, ছয়শো গ্রাম সাইজ। বিশাল বড় কৈকুরাল সাগরের। হ্যাঁ, কয় কেজি ওজন ভাই এটা? পনেরো কেজি। কয় টাকা কেজি বিক্রি করেন এটা? আটশো টাকা কেজি। আটশো টাকা বিশাল বড় কৈকুরাল সাগরের। কাতল কত করে বেচেন ভাই? তিনশো বিশ। কাতল কই মাছ কয় টাকা কেজি ভাই?
দুশো চল্লিশ, দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। এটা কয়টা কেজি?
এই সাতটা আটটা কেজি।
সাতটা আটটায় কেজি। চাষের কই এগুলা দুইশো চল্লিশ টাকা কেজি। পাঙ্গাস মাছ ভাই এটা কয়টা?
এটা কথা নি সাইজ একটা,
এটা দুই কেজি দুইশো, দুই কেজি তিনশো, চারশো।
আর এটা আড়াই কেজি,
এটা দুই কেজি এক কেজি আটশো নয়শো,
একশো ষাট, একশো পঞ্চাশ আর একশো বিশ।
আটশো নয়শো।
চিংড়ি কয় টাকা কেজি ভাই?
নয়শো টাকা করে নিয়ে যাবেন।
চারশো টাকা কেজি।
নয়শো নয়শো
রিজেক্ট চিংড়ি, একটু সাইজ নরম টরম হয়েছে, চারশো টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ নয়শো টাকা, নয়শো, খালি নয়শো চিপ রেটে।
এটি কত করে ভাই?
এই ভাই কয়টা ভাড়া?
এটি চিংড়ি কত করে ভাই? পাঁচশো টাকা কেজি। এটা চারশো টাকা কেজি। বরিশালের তাজা ইলিশ, বিভিন্ন সাইজের ইলিশ আছে এখানে। এটা কি মাছ ভাই? খলসা।
খলসা খলসা, চায়না খলসা, চায়না খলসা, একশো টাকা কেজি, খালি একশো, খালি একশো, খালি একশো।
কয় টাকা কেজি? একশো টাকা কেজি চায়না খলসা। খলসা আমি আমার জীবনে এত বড় খলসা কখনো দেখি নাই, সবসময় ছোট খলসা দেখছি নদীর।
চায়না, চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট ভিডিও করতেছি।
আর কত বড় খলসা, চায়না খলসা এগুলা।
এই বস ভিডিও করতে।
শিং মাছ কত করে ভাই?
এটা দেশি সিং ভাই, পাঁচশো টাকা, পাঁচশো।
দেশি শিং পাঁচশো টাকা কেজি। ভাই কোরাল মাছ কত করে?
কোরাল মাছ চারশো টাকা কেজি,
কথা নেই সাইজ হবে
এক একটা পাঁচ কেজি সাইজ,
পাঁচ কেজি সাইজ কোরাল চারশো টাকা কেজি। কোরালের দাম কমে গেছে গা। চিংড়ি কত এটা ভাই?
চিংড়ি ছয়শো।
চিংড়ি ছয়শো টাকা কেজি। সব মাছেরই দাম কম আজকে, কালকে থেকে।
আজকে দুর্গতি যাইতেছে, এই যে কোনো মাছ কোনো যায় না, কোনো লোক নাই মার্কেটে।
আজকে বাজার বাজার মন্দা আজকে।
এই যে মাছ লইয়া খালি কান্তাছি।
বাজার চিংড়ি মাছ নিয়ে বসে রয়েছে, কোনো পাইকার নেই, বাজার পুরা খালি, বাজারে পাইকার কম।
বাড়াইতে বাড়াইতে দশ টাকার দাম, পাঁচশো টাকা, দশ টাকার দাম, দশ টাকার দাম, দশ টাকার দাম, একদম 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 পাঁচশো দশ টাকা, পাঁচশো টাকা পুরোটা।
এক বছর আগের থেকে
দশ টাকা কইছ, দশ টাকা কইছ, তার আগের কোনো গাল নাই। দশ টাকা কই পাঁচশো টাকা লাগে, দশ টাকা, দশ টাকা কইছ, দশ টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো দশ।
পাঁচশো কয়, দশ টাকা, পাঁচশো কয়, দশ টাকা, পাঁচশো কয়, দশ টাকা, এবারে পাঁচশো টাকা কয়, দশ টাকার দাম, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
ভাই কত করে বিক্রি করেন এটা? কত করে বিক্রি?
দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দেড়শো।
এক হাজার টাকা কেজি। নদীর চিংড়ি এক হাজার টাকা কেজি, তাজা চিংড়ি।
এ ভাই কেনে না কিন্তু উনি খালি
এটা কত করে ভাই?
দুইশো টাকা কেজি, দুইশো, এটা দেড়শো।
এটা কথা নি সাইজ। দুইশো ষাট টাকা পাবদা, বিশাল বড় সাইজের পাবদা, ষাট টাকা কেজি তাজা পাবদা, দুইশো ষাট টাকা কেজি। ভাই মহাশোল কত করে? তিনশো টাকা কেজি মহাশোল, বিশাল বড় মহাশোল, তিনশো টাকা কেজি। আর ব্রেকেট ভাই, ব্রিকেট কত? একশো ষাট টাকা ব্রিকেট। এটা কি গুলশা? নদীর গুলশা। কত করে ভাই? পাঁচশো টাকা কেজি নদীর গুলশা। আজকে পাইকার কম, মাছের দাম কম। পাইকার কম দেখে আজকে মাছের দাম কমে গেছে। পাইকার বেশি হলে মাছের দাম হইতো অনেক। মাছ কাটে।